অজ্ঞাত পরিচয় এক মহিলাকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করে বরাবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করল বরাবাজারের টোটো চালক সহ কয়েকজন যুবক। মঙ্গলবার সকালে বরাবাজার শহরের সন্নিকটে এক জঙ্গলের পাশে সংজ্ঞাহীন অবস্থায় এক মহিলাকে দেখতে পায় মলয় সিংহমোদক নামে বরাবাজার শহরের এক টোটো চালক। ওই মহিলাকে পড়ে থাকতে দেখে সে তার বন্ধুদের ফোন করে খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছায় মলয় সিংহমোদকের বন্ধু বিক্রম নামাতা, বলাই সিংহমোদক ও দয়াময় মণ্ডল। তারা সকলে মিলে ওই মহিলাকে তুলে টোটোতে চাপিয়ে বরাবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এসে ভর্তি করেন। সঙ্গে সঙ্গে ওই মহিলার চিকিৎসাও শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বরাবাজার থানার পুলিশ। অজ্ঞাত পরিচয় মহিলার পরিচয় জানার চেষ্টা করেন। স্থানীয় সাংবাদিক সঞ্জয় চৌধুরী সমাজ মাধ্যমে ওই অজ্ঞাত পরিচয় মহিলার কথা তুলে ধরেন। কিছুক্ষণের মধ্যেই সেই ছবি ভাইরাল হয়। খবর পেয়ে বাড়ির লোকজন পৌঁছায় বরাবাজার স্বাস্থ্যকেন্দ্রে। হাসপাতাল সূত্রে জানা যায়, ওই মহিলার নাম জ্যোৎস্না মাহাতো, বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাড়ি ঝাড়খণ্ডের শুক্লা গ্রামে। তীব্র রোদ গরমের কারণে ওই মহিলা অসুস্থ হয়ে পড়ে বলে জানান হাসপাতালের চিকিৎসকেরা। পরে সুস্থ অবস্থায় ওই মহিলাকে ছেড়ে দেওয়া হয়। তার পরিবারের লোকজন তাকে বাড়ি নিয়ে যায় বলে হাসপাতাল সূত্রে জানা যায়।
কি বলবেন আরও মানুষ, মানে জনসাধারণকে কি বলবেন যদি কোথাও কোনো দেখতে পান?
তো তুলে নিয়ে যাবো একদিন হসপিটাল।
আপনারা কজন ছিলেন?
চারজন ছিল।
তো চারজনের বাড়ি কি বরাবাজার?
এই তিনজনে বড় বাজার, একজনের রাগমা ওই ডাক্তার বটে, ছাগল ডাক্তার।
তো আপনি কি কাজ করেন?
টোটো চালায়।
আপনি টোটো চালান।
আচ্ছা, কখন কখন মহিলাটাকে দেখতে পান?
সাড়ে সাড়ে নটা।
টাইমটা মোটামুটি সকালবেলা।
হুম।
কি নাম আপনার?
মলয় সিং মতো।
ঠিক।
বসেছিলাম তো গাড়িটা ফোন টোন দিয়ে করে মহিলাটাকে উঠাই করে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাই বরাবাজার।
তো মহিলারা মানে কেমন অবস্থায় ছিল?
মহিলাটা প্রায় মরা মরা অবস্থায় ছিল,
মানে কোনো কথাবার্তা ছিল না?
না কথাবার্তা সেন্সলেস হয়েছিল। তো মানুষের কর্তব্যটা করার মনে করলাম যে মানুষ হয়ে একটু হেল্প করি, তো সবাইকে করা দরকার এরকম হেল্প। এখন তো রাস্তাঘাটে প্রায় দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে, কেউ ছুটছে না।
আপ-
বিকালবেলায় খোঁজ নিলাম শুক্লা শুশনির সামনে পড়ে।
কি নাম মহিলা?
জ্যোৎস্না মাহাতো, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। তার বাড়ির তার পরিবারের লোক নিয়ে যায়। সবাইকে একটাই বার্তা দিতে চাই যে যে কোনো পরিস্থিতিতে মানুষের রোডের মধ্যে কিছু হয়ে যাচ্ছে, গরমে লু লেগে যাচ্ছে, ঝোলা লেগে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, দয়া করে সবাইকে যেমন স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। আর প্রশাসনিকের কোনো চাপ নাই, লোক ওটার জন্য ভয় করে যে নিয়ে যাবো না নিয়ে যাবো না, ওরকম কিছু ব্যাপার নয়। সবাইকে অনুরোধ করছি যেমন রাস্তাঘাটে পড়ে থাকলে উঠাই করে নিয়ে যায়।
কি নাম আপনার?
বিক্রম নামাতা, বরাবাজার।
আপনার আপনারা কজন?
মলয় সিংহ মোদক ও তার বন্ধুদের ধন্যবাদ জানায় জ্যোৎস্না মাহাতোর পরিবার। শুধু তাই নয়, টোটো চালকের এমন মানবিক রূপ দেখে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজনও।